মা কাঁদছে রে, উফ কাঁদ তাহলে।
Gov.in or download the Air
Hi guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, সেদিন চলে এলো। তোমাদেরকে আগের দিন ব্লগে বলেইছিলাম যে দাদা এখানে সেরকমভাবে ট্রিটমেন্ট কিছু হচ্ছে না, তো আমরা খুব জলদির মধ্যে এই ডিসিশানটা নিতে বাধ্য হলাম যে হায়দ্রাবাদ যাচ্ছি আমরা। আর তো আমাদের তোমার দেরি হয়ে গেছে, এখন 8:30টায় বেরোনোর কথা ছিল, 9:10 বেজে গেল। তো জলদি জলদি করে বেরিয়ে পড়ি। যাচ্ছি আমি, দাদা আর বৌদি, আর চিকু থাকছে মামা বাড়িতে, আর বাড়িতে বাবা আর মা থাকছে। আর তোমার চলো, আমাদের 2:30টার সময় flight আছে অন্ডাল থেকে, অন্ডাল এয়ারপোর্টে আমাদের 2:30টায় টাইম। তো দেখা যাক, সবাই প্রে করো কি যেমন ট্রিটমেন্ট খুব জলদি করে ভালোভাবে হয়ে যায় আর কি। কেন কি বুঝতেই পারছো বাচ্চা রেখে যাওয়া কি টাফ। চিকু অ্যাকচুয়ালি এখন গেছে স্কুলে, তো মনটা সবারই খুব খারাপ, কিন্তু ট্রিটমেন্টের সময় ওকে নিয়ে যাওয়াটাও বুঝতে পারছো, আমরাও হায়দ্রাবাদে নতুন, আমরা চেন্নাই ভেলোর গেছি দু একবার, কিন্তু হায়দ্রাবাদের জন্য নতুন নতুন শহরে একটু প্রবলেম হয়তো পড়তে পারি বাচ্চা নিয়ে। চিকু তো জানোই অনেকটা চঞ্চল, তো মন খারাপ নিয়েই যেতে হচ্ছে। চলো গণপতি বাপ্পাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ি, আর যতটা সম্ভব কন্টিনিউ করব, নিশ্চয়ই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থেকো, স্কিপ করো না। চলো। আজও তো কাঁদছো কিসের জন্য? আজও কি জ্বালা কাঁদছে।
ধন্য যায় তোমার।
আসছি, কান্নাকাটি করো না, সব ঠিক থাকবে। মা কাঁদছে রে।
ছেলে দিলেই মায়ের মন খারাপ হবে, সবাই চলে যাচ্ছে যে, ওই জন্য কষ্ট হচ্ছে।
আসছি আসছি, সাবধানে থাকবে, সাবধানে থাকবে। ফোন ফোন।
দেখো আমরা শুশুনিয়া পৌঁছে গেলাম। শুশুনিয়া পাহাড়টা ভাবলাম একটুখানি ক্যাপচার করি আর কি, সুন্দর মনোরম দৃশ্যটা। আরেকটা কথা হচ্ছে, দেখো জানো তো একটা মিক্সড ফিলিংস হচ্ছে, কেন কি মায়ের চোখের জল, সাথে তোমার চিকুকে ধোকা দিয়ে যাচ্ছি বলতে পারো, মানে জানে চিকু, বাট হায়দ্রাবাদ যাচ্ছি সত্যি কথা বলতে জানে না। আর একদিকে হচ্ছে হায়দ্রাবাদ শহরটার জন্য নতুন মানে আর কি, সে তো দেখারও একটা এক্সাইটেডমেন্ট আছে। তো জানি না কতটা কি মানে এটার থেকে কখন আর কি বেরোতে পারবো, এই যে ফিলিংসটা জানি না। তো আমরা দেখতে দেখতে প্রায় দেখো অন্ডাল ঢুকেই গেলাম। চিকু জানে তোমার যে আমরা যাচ্ছি মানে ট্রিটমেন্টের জন্য, বাট হায়দ্রাবাদ, চেন্নাই, ভেলোর এসব দূরে যাচ্ছি জানে না, ও জানে যে মিশনে যাচ্ছি। চলে এসেছি এয়ারপোর্টে। চলো আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি আর তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা দেখছি অনেকেই কমেন্ট করছো কি হয়েছে কি হয়েছে, সব ক্লিয়ার করব, প্লিজ একটু টাইম দাও, নিশ্চয়ই সব ক্লিয়ার করব, সময় মতো বসে তোমাদের সাথে ক্লিয়ার করবার চেষ্টা করব। সেরকমভাবে বিশেষ কিছু নয়, বাট পেটে পেন হচ্ছে, ওই পেন থেকেই আমরা একটা ভয় লাগছে যে বলা তো যায় না, ধরো লিভার আছে, অনেক রকম ফাংশন আছে, বুঝতেই পারছো, তো এই জন্যই বাইরে ট্রিটমেন্ট করাতে যাচ্ছি।
আমাদের ড্রাইভার দাদা চলে যাচ্ছে বাড়ি, ভিডিওগুলো দেখবে। হ্যাঁ, লাইক করলে, ও লাইক করবে দাদা, বলছি লাইক টাইক করবে, পয়সা পাবে। চলো নেমে গেছি আমরা অন্ডাল এয়ারপোর্টে, দেখতেই পাচ্ছ পিছনের ভিউ। চলো বেস্ট অফ লাক দাদার জন্য আর কি, জার্নিটা যেমন আমাদের ভালো হয়, সবাই একটু প্রে করো, এটাই বলবো। চলো মিক্সড ফিলিংস অনেকবারই বললাম, টেনশন প্লাস এক্সাইটেড, মানে অনেক রকম হচ্ছে আর কি ফিলিংস। যাই হোক, জানি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ওইসব সাইডে ট্রিটমেন্ট ভালো, হায়দ্রাবাদ বলো, চেন্নাই বলো, ভেলোর বলো, সবাইকার মুখে যেটা শুনলাম, আমার ফ্রেন্ড বা বৌদিদের বাড়ির একজন ওখানে গেছে, আরও অনেকে আদার্স সবাই এই ট্রিটমেন্ট করিয়েছে ওখানে, তো তোমরাও হয়তো অনেকেই জানো। তো চলো যতটা সম্ভব শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থেকো। আর আমার মতো যারা আর কি নিউ travel করছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুব উপকারে লাগবে। আমরা জাস্ট এখানে দেখো গাড়ি পার্ক করছে, গাড়ি পার্ক করে এরকমভাবে এয়ারপোর্টে এখানে ঢুকলাম। বাইরে একটুখানি বসবো, কেন কি চেক ইন করে গেলে আর তো বেরোতে পারবো না, তো বাইরে একটু বসবো। ম্যাগি এনেছি, আর দাদার জন্য জাস্ট সুজির হালুয়া একটুখানি বানিয়েছি, যেহেতু ওর এখন কিছু চলছে না। আর বাড়ি থেকে লাঞ্চ করে বেরিয়েছি আমরা, লাঞ্চ বলতে অল্প একটুখানি আলু সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি, সবাই টেনশনে আছি। বসে দিয়েছে, এখন ফোন হচ্ছে।
আমি বলছি আমরা এখানে পৌঁছলাম।
চলো এবার ওভারভিউটা দেখে নাও।
তুমি কোথায়? দেখো এবার এরা বসে গেছে ভাই বোনে, পেশেন্টের মুখ দেখতে পাচ্ছ,
তুমি ভিডিও করছো?
আর আমি ভিডিও করছি।
পেশেন্টের থেকে আমরা বেশি শুকিয়ে গেছি।
টেনশনে আমরাই বেশি শুকিয়ে গেছি।
পেশেন্ট খাচ্ছে সুজি, এটা হচ্ছে সুজির হালুয়া, এটা হচ্ছে আমাদের chowmein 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 Maggi Maggi sorry Maggi.
খুব যে ব্যাগ আছে তা নয়, তবু একটা ট্রলার নিয়ে নিলাম নিয়ে যেতে সুবিধার জন্য। আর আমাদের জানো তো যেহেতু অনলাইন হয়েছে তো আমরা একটা জাস্ট বের করে নিয়েছি, এগুলোর প্রয়োজন নেই।
চলো লাইন দাও।
আর মাস্ট তো জানোই তো, আধার কার্ড এগুলো তো নিয়ে আসতেই হবে। চলো বাইরে আর কতক্ষণ বসবো, টাইমও প্রায় হয়ে এলো, এবার ভাবছি চেক ইন করেই নিই। বাইরে আর ভালো লাগছে না, গরমও লাগছে বাইরেটায়, তো মনে হচ্ছে চলো ভিতরে গিয়ে এসিতেই আর কি একটুখানি বসে যাই।
অ্যাকচুয়ালি এই লাইনটা আছে এখন তোমার আছে ব্যাঙ্গালোর যাওয়ার, এরপর আমাদের আছে, আমাদের 2:20 এখনো অবধি যতটা মনে হচ্ছে ঠিকঠাকই হয়তো আছে। তুমি লাও তো, লাও তো, লাও তো। চলো ঢুকে গেছি এয়ারপোর্টের ভেতরে, বুঝতেই পারছো। আর তোমার ওখানে ব্যাগ চেকিং টেকিং হচ্ছে, দেখালাম অল্প স্বল্প সিকিউরিটি জায়গায় আর কি অ্যালাউড থাকছে না, তো অল্প স্বল্প তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলো সমস্ত প্রসেস ডান, ফ্লাই করার জন্য আমরা এবার রেডি। কি দারুণ জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস দারুণ লাগছে, কি দারুণ দারুণ জিনিসগুলো, দামও প্রচণ্ড, কি দারুণ। ওই তোমার ওই কফি এইসবগুলো আছে। बिस्किट क्या है भैया? बिस्किट ये बिस्किट चिकन रोल और पेटीज और what? ये তিনটে
Give me 20 rupees.
नहीं नहीं 20 रुपीज नहीं है। দাদার জন্য রোল।
চলো, আমাদের flight ল্যান্ড করে গেছে। হায়দ্রাবাদ, সরি, ব্যাঙ্গালোরটা বেরিয়ে গেল, আর আমাদেরটা ল্যান্ড করে গেছে। এবার বাই বাই ওয়েস্ট বেঙ্গল করে হায়দ্রাবাদ।
আমারও বাবা টেনশন লাগে।
চলে এসছে আমাদের জন্য বাস এবার ইন্ডিগো।
For your safety, firmly hold on to the handrails and secure accompanying children with care while the coach is in motion.
আচ্ছা, এবার একদম হায়দ্রাবাদে দেখা হচ্ছে। দাদা পেয়ে গেছে উইন্ডোর দিকে, তারপর বৌদি, তারপরে আমি। দাদা যেটা চাই সেটাই পেয়ে গেছে। ঠিক আছে।
Clouds. Our aviators today are Captain Angelic and First Officer Leon. Kanika, Shirin, Vagini, Amelia और मैं बरखा आपकी मुख्य कर्मी दल। हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं। हम आपकी सुरक्षा से लेकर फर्स्ट एड तक की देखभाल करेंगे। आपकी सेवा में हम।
सावधानी से खोलें। अपनी यात्रा में इंडिगो को शामिल करने के लिए धन्यवाद। You are free to use your mobile phones now.
পৌঁছে গেছি
Please check the seat pocket for any personal belongings.
একদম। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হায়দ্রাবাদের ওয়েদারটা পুরো চেঞ্জ একদম। আমাদের ওইখানে বাঁকুড়া অন্ডাল থেকে একদম পুরো চেঞ্জ, ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখো এখন প্রায় 4টা 20 বাজছে, তো 2টো 20-তে ছিল আমাদের অন্ডালে, মানে এখন 4টা 20 বাজছে। চলো, আর এখানে এই দেখো আমাদের চলে এসেছে ইন্ডিগো। ভালো, বেশ ভালো সার্ভিস কিন্তু। কি বলছো? পেশেন্টদের নাকি?
ভালো করে
ও তোমাদের বোটে
চলো।
দেখো এই বাসটা যাচ্ছে, আমরা যাবো অ্যাকচুয়ালি গাজিবুলি বললাম তো, এই বাসটা যাচ্ছে। তো বাসটা একদম ফুল সিট পেলাম না একটুর জন্য, মানে বুঝতেই পারছো flight আসলে যেটা হয় আর কি ফুল। তো ওলা বুক করে নিলাম, ওলা তো ওই তোমার 1100 টাকার মতো পড়বে, গাজিবুলি 1100 টাকা। বাসে হলে হয়তো কম হতো, কিন্তু করার কিছু নেই। তো চলো আশা করছি 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো, আগেই পৌঁছে যাবো, একদম নিউ AIG-র সামনেই যাবো আর কি। কেন কি একটু দূরে থাকলে আবার প্রবলেম হবে, সকালে আবার ডাক্তার দেখানো, আর এই জন্য।
চলো অনেকটা টাইম পর আবার কন্টিনিউ করছি ব্লগটা, ভুলেই গেছিলাম এন্ড করিনি, একদম শুয়ে পড়েছিলাম বেডে। আর তোমার মানে আমাদের হ্যাপা বলতে এসে একটু এখানে কি হলো জানো তো, ওই আমরা চাইছিলাম একদম AIG-র সামনাসামনি আর কি হোটেল, তো যাই হোক পেলাম, কিন্তু একদম যে কাছে পেলাম তা নয়, তো তাও ঠিক আছে, পায়ে হেঁটেই যাওয়া যাবে। আরেকটা কথা, তোমার এখানে ওই দুটো বেড একসাথে আছে, আমরা একটা রুমেই থাকছি, কেন কি দুটো রুম নেওয়ার ইচ্ছা নেই, একটা রুমে তিনজন মিলে থাকছি। আর এসি রুম নিচ্ছে তোমার ওই 1500-র মতো, আর রুমে অ্যাটাচ বাথরুম পায়খানা যেমন হয়। আর ঠিক আছে, রুম টুরটা কালকে তখন দেবো। আজ টায়ার্ড খুব একটা হয়নি, কেন কি টায়ার্ডের কিছু নেই, তবুও মানে হয় না যে চিকু বাড়িতে আছে, বাড়িতে মা বাবারা সবাই আছে, তো মানে একটু টেনশনেও থেকে যেটা হয় আর কি, সেরকম টায়ার্ড লাগছে আর কি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই। হায়দ্রাবাদের ব্লগ কালকের থেকে যতটা সম্ভব করার চেষ্টা করব। আর খাবার দাবার নিচে আছে, খাবার দাবার মানে অনেক নিচে অ্যাভেলেবেল, যেখানে খুশি খেতে পারবো। বাঙালি হোটেল অনেক আছে আমাদের এখানে। চলো বাই।